এই মাদ্রাসাতে আমি এক কুইন্টাল রড দিব, ও কথা কইয়া হুজুরের মূল্যবান সময় নষ্ট করতাম না। আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি মহাশয়, মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম, সমস্ত উত্তর পূর্ব ভারতের অন্যতম ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব, এই মঞ্চে উপস্থিত আলগাপুর মোহনপুর জেলা আসনের প্রাক্তন জেলা সদস্য আফতাবুদ্দিন লস্কর সাহেব, বকরিয়র অঞ্চলের প্রাক্তন এমপি আমার বন্ধুবর সাদিক ভাই, বিশিষ্ট জনেরা, ওলামায়ে কেরাম, আপনারা বিগত দিনে এই অঞ্চলে একটা দায়িত্ব আমারে দিছিলা, আমি প্রথমে শুকরিয়া আদায় করি। যেভাবে দায়িত্ব আদায় করার কথা আসলো, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মাধ্যমে দায়িত্ব আদায় করা সম্ভব হয়েছে না, যা পারছি ইনশাল্লাহ সহযোগিতা করছি। আর বিশেষ করে এখানে হুজুর আছেন, লম্বা বক্তব্য দিতাম নাই, আফতাবুদ্দিন সাহেব কই লিখলেন। আমরা আমার বিশেষ অনুরোধ হইব, আমরা সব যাতে বর্তমান আসাম তথা ভারতের পরিস্থিতির প্রতি লক্ষ্য রাখিয়া আমরা ঐক্যবদ্ধ থাকতাম। আগামী দিনে আপনারা আমাদের দোয়া করতা যাতে মানুষের সেবা কাজে লাগতে পারি। ওই দোয়া চাইয়া এই মাদ্রাসাতে আমি এক কুইন্টাল রড দিব, ওই কথা কইয়া হুজুরের মূল্যবান সময় নষ্ট করতাম না। আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।